দেখো এই ধরনের যে রিজনিংগুলো করবি কী করে, একজন ব্যক্তি সাত কিমি পূর্ব সাত কিলোমিটার পূর্ব দিকে যায়, তারপর দক্ষিণ দিকে দুই কিমি যায়, আবার বাঁ দিকে ঘুরে এবং এক কিমি যাওয়ার পর আবার বাঁ দিকে ঘুরে ও সতেরো কিমি যায়। প্রথম অবস্থা থেকে তিনি এখন কত দূরে আছে? নর্মালি আমরা এগুলি কী করি, প্রথমত আমরা দিকগুলোকে আঁকি। আমাদের জানি এটা কি নর্থ পোল, এটা সাউথ পোল, এটা ইস্ট পোল মানে পূর্ব দিক, এটা ওয়েস্ট পোল মানে পশ্চিম দিক। এবার আমরা মেন এই মেন সেন্টার এখান থেকে আমরা শুরু করব, সেমনটা ধরে আমরা এখানে কাজ কাজ করি। যেমনটা এখানে একজন ব্যক্তি সাত কিমি পূর্ব দিকে যায়, তাহলে আমরা এইখান থেকে আমরা শুরু করব, পূর্ব দিকে যাব কত সাত, যেমনটা বলবে সেভাবে করে নিলে আমাদের হয়ে যাবে এখানে। তাহলে আমরা এখান থেকে শুরু করছি, তাহলে ধরে নাও এখানে সাত কিমি গেলাম, তাহলে সাত সাইডে লিখে রাখলাম। তারপরে কত দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে দুই কিমি, তাহলে দক্ষিণ দিকে মোটামুটি একটা আন্দাজ করে দুই কিমি আসলাম। আবার বাঁ দিকে কত আমাদের এখানে এক কিলোমিটার, এখান থেকে এটা এক কিলোমিটার আসলাম, এটা এক কিলোমিটার। আবার কি করলাম, বাঁ দিকে ঘুরে সতেরো কিলোমিটার, বাঁ দিক ঘুরলে আমাদের এদিকেই আসবে, কিছু করার নেই, যদি মুখ এদিক থাকে তাহলে বাঁ দিক তো ওদিকেই থাকবে, মোটামুটি বুঝতে পারছো ব্যাপারটা। তাহলে বাঁ দিকে আমরা কত চলে আসলাম, বাঁ দিকে সতেরো, এক সেকেন্ড সোজা করে একটু আগে, এই সোজা আমি কত সতেরো চলে আসলাম, মোটামুটি একটা আইডিয়া করে ধরে নিলেই হবে ওখানে। এ বলছে প্রথম অবস্থা থেকে তিনি এখন কত দূরে আছে, এই যে প্রথম অবস্থা থেকে তিনি এখন কত দূরে আছে, তাহলে এটা বের করবো কি করে। এবার দেখো ব্যাপারটা হচ্ছে কি যে আমি এইখান থেকে এইটুকু কত দূরত্ব দুই, তাহলে তাহলে এখান থেকে এইটুকু কত দুই হবে, তাহলে টোটাল সতেরো থেকে টোটাল সতেরো থেকে এই দুই যদি বাদ দিই তবে এইটুকু কত, সতেরো থেকে দুই বাদ দিলে পনেরো না, তাহলে এইখানে আমরা সাইড করে লিখে রাখি যে এটা কত পনেরো, এইটুক কত পনেরো লিখে রাখলাম, ঠিক আছে, গেল। এবার একটা জিনিস খেয়াল করো, এইখান থেকে এইটুকু কত সাত, এইটুকু ধরে নেবো না কেন, এইখান থেকে এইটুকু কত এক না, তাহলে এইখান থেকে সম্পূর্ণ এই পর্যন্ত কত আট, তাহলে তাহলে আমরা একটা কাজ করি, এই সম্পূর্ণটা জুড়ে নিয়ে আমরা কি এখানে মনে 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 না মোটামুটি লিখে রাখো, অসুবিধা নেই, আট, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পেলাম এটা একটা কি ত্রিভুজ না, ত্রিভুজ দেখতে পাচ্ছ এখানে, তাহলে ত্রিভুজ এটা এটা মানে লম্ব, এটা কি ভূমি, আর এটা কি অতিভুজ, মানে আমরা ওই ট্রিপলেট জানি না যে আট এখানে কত পনেরো, এখান থেকে এইটুকু আট বেরোলো, এই সাত এইখান এই পর্যন্ত ছিল, এই এক জুড়ে আট হলো, তাহলে আট পনেরো সতেরো, সতেরো এইটুকু আমাদের সতেরো, আমরা ট্রিপলেট জানি না যে আট পনেরো সতেরো, সতেরো কি একটা ট্রিপলেট হয়, তাহলে এইটা কি, এইটা আমাদের সতেরো, এইটুকু দূরত্বটা, তার মানে আমাদের বাড়ি থেকে ওই শেষ প্রান্ত পর্যন্ত সতেরো কিলোমিটার আমাদের কিন্তু সঠিক অ্যান্সার। অর্থাৎ দেখতে পাচ্ছ এখানে এই অপশানটা আমাদের সঠিক অ্যান্সার। আর ট্রিপলেট যদি তোমাদের মুখস্থ না থাকে তোমাদের স্ক্রিনে দেওয়া থাকছে, তোমরা মুখস্থ করে রাখো, তোমাদেরই সুবিধা হবে।